মামুন সাহেবের আগেই বলছিলাম যে তুফানের মধ্যে দরদ আইনেন না, খামাখা একটার মধ্যে আরেকটা আনলে প্যাচ লেগে যাবে, বা ওই ফিলটা, ওই অ্যাকসেপ্টেন্সটা, ওই গ্রহণযোগ্যতাটা বা ওই অ্যাটেনশনটা পাবে না। তুফান তো কেবল আসছে, কেবল তো তুফানের ঝড়টা শুরু হয়েছে, এর মধ্যে দরদের টিজার দেওয়ার কি দরকার ছিল? তার উপরে আবার দরদের ট্রেলার দিয়ে সেটা ডিলিট করে তারপরে আবার দরদের টিজার দিছে। একটা প্যান ইন্ডিয়ান সিনেমা ভাই, এরকম গজা খিচুড়ি করার কোনো দরকার আছে? যাই হোক, যা করছে করছে, করেই তো ফেলাইছে, টিজার তো দিয়েই ফেলছে, এখন এটার তো একটা রিভিউ দিতেই হবে, কন্টেন্ট যেহেতু বানাই কন্টেন্ট তো বলতেই হবে, তাই না? তো সেই জন্যই বলছি, নাইলে তুফানের ফিল থেকে এখনো বেরোইতে পারি নাই, কি দেখলাম সেই ফিল থেকে বেরোয়া দরদের ফিলে ঢোকাটা একটু টাফ হয়ে যাচ্ছে। আগামী দশ পনেরো দিন মানুষ তুফান নিয়েই থাকবে, হয়তো এক মাস তুফান নিয়ে থাকবে, এর ভিতরে আপনি দিলেন হলো গিয়ে দরদ ঢুকাইয়া। এখন খাইতে দেখছেন বিয়ার দাওয়াত, এর মধ্যে বৈশাখের পান্তা ভাত দিয়ে দিচ্ছেন, পান্তা ভাত ইলিশ হবে, পান্তা আর ইলিশের জায়গায় পান্তা আর ইলিশ থাকুক না। আর বিয়ার দাওয়াতে কবজি ডুবাইয়া কাচ্চি খান না, পোলাও খান, বিরিয়ানি খান। যাই হোক, মামুন সাহেবের কে এই বুদ্ধি দিছে কে জানে, সে হয়তো ভাবছে যে তুফানের এই হাইপে হাইপে দরদটাও যদি শুরু হয়ে যায় একটু একটু করে, তাহলে হয়তো দরদটা নিয়ে মানুষ একটু আগ্রহ বোধ করবে। কিন্তু হিতে তো বিপরীত হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? কেউ কি দরদের টিজার নিয়ে উচ্ছ্বাস, উৎসাহ, উদ্দীপনা প্রকাশ করছে, না তুফান নিয়ে বেশি উচ্ছ্বাস, উদ্দীপনা, আগ্রহ বেশি তুফান নিয়ে হচ্ছে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এই এই সময়ে তুফানের ভিতরে দরদের টিজার দেওয়া ঠিক হয়েছে কিনা? যাই হোক, দিয়েই যখন ফেলছে তখন চলেন একটু টিজার নিয়ে আলাপ করি। দরদের টিজারে শাকিব খানকে যেই শাকিব খান হিসেবে দেখা গেছে, মামুন, অনন্য মামুন একটা কথা বলছিল যে দরদে শাকিব খানকে বারো তেরোটা রূপে দেখা যাবে, বারো তেরোটা গেট আপে দেখা যাবে। তো সেইভাবে সে যখন ছবি টবি পোস্ট করা শুরু করলো তখন ওইভাবে গেট আপ ওইভাবে সে দেখাইতে পারে না, দুই তিনটার বেশি গেট আপ দেখাইতে পারে না, এই চুল এইদিকে সেদিক করে গেট আপ হয়ে গেছে। কিন্তু টিজারে যেটা দেখলাম ভাই, আসলেই শাকিব খানকে বারো তেরো রকমের গেট আপে দেখা যাবে। এটাকে বলা হয় স্প্লিট পার্সোনালিটি। এখন এই আল্লু অর্জুনের একটা সিনেমা ছিল, সম্ভবত ফ্রেন্ডস না কি যেন, এক বন্ধুর জন্য আরিয়ান না কি যেন সিনেমাটার নাম, খুব ব্যাপক হিট ছিল সিনেমাটা।
তো এখন এই শাকিব খান স্প্লিট পার্সোনালিটিতে অ্যাক্টিং করছে, আল্লু অর্জুন সেখানে স্প্লিট পার্সোনালিটিতে অ্যাক্টিং করছে বইলা এটারে কপি বলা যাবে না, কিন্তু ইন্সপায়ার্ড হইতে পারে বা ওই ওই সিম্পল ওই টপিকটা হয়তো এটার মধ্যে নিছে, বাকিটা কি আছে সেটা সিনেমা দেখলেই বোঝা যাবে। আগে থেকে ভাই আপনারা চিল্লায়েন না, চিল্লায় গলা ফাটায়েন না যে দরদ কপি সিনেমা, ইম্পসিবল। দরদ একটা মৌলিক সিনেমা। সেই সঙ্গে বলতে চাই যে দরদের যা যা দেখাইছে টিজারে, আমার কাছে অনেকদিন পরে মনে হয়েছে যে অনন্য মামুন একটা জিনিস, অনন্য মামুন একটা ভালো জিনিস বানাইছে, অনেকদিন পরে মনে হয়েছে ভাই। একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড লাগছে আমার কাছে প্রত্যেকটা সিকোয়েন্সের। যে শিল্পীরা এখানে আছেন প্রত্যেকটা শিল্পীর গেট আপ, মেকআপ এবং কস্টিউম, এভরিথিং। বিশেষ করে শাকিব খানের তো কয়েকটা গেট আপে দেখা গেল, কয়েকটা কস্টিউমে দেখা গেল, কয়েক ধরনের ক্যারেক্টারে দেখা গেল। এখন স্প্লিট পার্সোনালিটি বলতে তো আমরা বুঝি যে একই সময়ে সে দুইটা পার্সন মানে ব্যক্তির আচরণ করবে। তো এইখানে শাকিব খানকে দেখানো গেছে অনেকগুলা ক্যারেক্টারে। তো একই সময় শাহরুখ মানে একই সময় যদি একটা মানুষ দুইটা মানুষের চরিত্রে কাজ করতে পারে, যে এই রহিম এই করিম, কিন্তু মানুষ একটাই, তো সেই মানুষটা যখন এই রহিম এই করিম এই জব্বার এই দিলু এই খেলু এই পিলু এরকম যদি সাত আটটা ক্যারেক্টারে যদি অভিনয় করে, তখন ব্যাপারটা কতটা জটিল হয়ে যায়। আর এরকম একজন কিলারকে পুলিশের খুঁজে বের করা কতটা টাফ হয়ে যায়। আর সর্ব সব সর্ব সব সর্বোপরি যখন তাকে খুঁজে বের করে জেলে দেওয়া হবে, তখন জেলের অন্যান্য জেলারদের, জেলে অন্যান্য বন্দীদের দশা কি হয়ে যায়। তো পুরো গল্পের প্লটটাই জটিল, গল্পটাই জটিল, তো সিনেমা তো জটিল হবেই। সেই সঙ্গে শাকিব খানের অভিনয়টাও জটিল লাগছে আমার কাছে। তুফানের বিষয়টা একটু আলাদা, দরদের বিষয়টা আরেকটু আলাদা। দরদের গল্পের প্যাটার্ন, দরদের গল্প অন্য রকমের, জনরাটাই আলাদা। তো এই জনরার জন্য বাংলাদেশের দর্শক প্রস্তুত না, কিন্তু শাকিব খানের জন্য বাংলাদেশের দর্শক প্রস্তুত। সাকিবিয়ানদেররা শাকিব খানের যে কোনো সিনেমা দেখবে, সেই সঙ্গে সিনেমাটা যদি মৌলিক গল্পের হয়, সিনেমাটা যদি একটু ভিন্ন ধারার হয়, তাহলে তো কথাই নাই। কারণ শাকিব খানের দর্শকরা সবসময় নতুন শাকিবকেই চায়। তো সেই জায়গা থেকে শুধুমাত্র বাংলাদেশে না, এটা তো শুধু বাংলাদেশের জন্য বানায় নাই, প্যান ইন্ডিয়ান সিনেমা, ইন্ডিয়াকে বেশি ফোকাস করা হয়েছে। তো সেই কারণে যেহেতু তামিল, মালায়ালাম, তেলেগু, কর্ণাটকা এইসব বলিউড, এইসব হিন্দি, এইসব জায়গা ভাষায় এই সিনেমাটা যেহেতু রিলিজ হবে, তার মানে ওই দর্শকদের মাথায় রাইখাই কিন্তু সিনেমাটা নির্মাণ করা হয়েছে। সিনেমার ডিজাইন, সিনেমার কাস্টিং, সিনেমার সিনেমাটোগ্রাফি সবকিছুই কিন্তু ওই বিষয়টা মাথায় রেখেই করা হয়েছে। তার কারণে আমার কাছে টিজার দেখা কোনো অংশে মনে হয় নাই এটা একটা বলিউড স্ট্যান্ডার্ড সিনেমা না। আমার কাছে মনে হয়েছে ভাই এটা একটা বলিউড স্ট্যান্ডার্ডের সিনেমা। আমার কাছে দরদের টিজারটা খুব ভালো লাগছে, কিন্তু এই সময় কেন এই ঘুরে ফিরে এক কথাই, তুফানের আমেজটা নিতে দেন না, তুফানের পিনিকটা আগে নিতে দেন না, তুফানের পিনিকটা শেষ হোক তারপরে দরদের পিনিকে যাই। এর মধ্যে তুফানের মধ্যে কেন দরদ দিচ্ছেন? যাই হোক, দিয়েই যখন ফেলছেন এ পর্যন্তই থাকেন। এরপরে যে ট্রেলারটা দিয়ে বুঝে ফেলছেন, ট্রেলারটা আর এত তাড়াতাড়ি দিয়েন না, লস দরদেরই হবে ভাই। যখন যেটা দেয়ার তখন যদি সময়েরটা যদি সময় না দেন, অসময়ে দিলে সেটার কোনো ইম্প্যাক্ট পড়ে না। ঠিক তুফানের দরদের টিজার দিয়ে এখন যে ইম্প্যাক্টটা পড়ছে, এই ইম্প্যাক্টটা আরো বেশি পড়তো যদি আরো তুফানের ইম্প্যাক্টটা শেষ হওয়ার পরে দিতেন। দরদের রিলিজ ডেটই ঠিক হয় না, এখনই টিজার দিয়ে শুরু করছেন। যেহেতু টিজার দিচ্ছেন, সামনে ট্রেলার দিবেন, তার মানে বোঝাই যাচ্ছে যে তুফানের পরপরই দরদটা আপনারা রিলিজ দিবেন। যদি সেটা না হয়ে থাকে তাহলে তো নিজের পায়ে কুড়াল মারলেন। এত তাড়াতাড়ি টিজার, শাকিব খানের সিনেমার ট্রেইলার সহজে কেউ, এই যে লাস্ট বিগত কয়েকদিন ধরে শাকিব খানের সিনেমার ট্রেইলার সহজে কেউ দিতে চায় না, তো টিজার এখন দিয়ে দিচ্ছেন, এক সপ্তাহের মধ্যে বা দুই সপ্তাহের মধ্যে ট্রেইলার দিতে হবে, আর ট্রেইলারের এক সপ্তাহের মধ্যে সিনেমা রিলিজ করতে হবে। হিসাব তো এটাই বলে, তাই না? তাহলে আর হাতে আছে সময় তিরিশ দিন। এখন তুফানি যদি সিনেমা হলে দুই মাস চলে, তাহলে আপনি এই তিরিশ দিন হাতে কেমনে সময় পাইলেন? আপনার তো সময় আছে হাতে দুই মাস। তুফানকে আগে শান্ত হইতে দেন। তুফান যে ঝড় নিয়ে আসছে, যেই ধাক্কাটা নিয়ে আসছে, সেই ধাক্কাটা আগে সহনীয় হইতে দেন। দরদ দিয়ে আর কোনো প্রচারণা এই মুহূর্তে আমার মনে হয় না করা উচিত তুফানের এই ডামাডোলের ভিতরে। দর্শক, আপনারা কি আমার সাথে একমত বা আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।